বুর্জ খলিফায় উঠে পুরো দৃশ্য দেখবো, বুঝলে? বুর্জ খলিফায় উঠে।
এই যে আমাদের অতিথি।
তোরা ঢুকবে তো?
হুম। এ মা, বৃষ্টি বৃষ্টি। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে হলো sunday, আর sunday মানে আমার কাম ডে, মানে সোম থেকে শনি আমি বাড়িতে থাকি না। তো এই জন্য সানডেতেই আমার সারা দুনিয়ার কাজ পড়ে, ঘর পরিষ্কার থেকে শুরু করে বাজার দা মানে বাজার করা, রান্না বান্না টুকটাক যা করা, তারপরে মানে প্রচুর কাজ, প্রচুর কাজ, আমি না বলে শেষ করতে পারছি না আর কি। সো তোমরা দেখতে থাকো আমার ব্লগটা। আজকে আমি শুধু dusting করবো, আজকে dusting এর ব্লগই তোমরা দেখো। আর কখন চান করি এটা দেখো, চান করতে আমার বাজে দুটো, ঠিক আছে? তো চলো আজকে sunday ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। তো নেক্সট স্টার্ট।
তো রবিবার মানে প্রথমেই শুরু হয়েছে পাখা ঝাড়া আমার। আর পাখাটা যেহেতু এক মাস পর পরই আমি পরিষ্কার করি, এবারে দু মাস হয়ে গেছে পরিষ্কার করা হয়নি, সে কারণে প্রচুর ধুলো হয়েছে। আর টুলটা দেখো আমি উঠতে খুব ভয় পাচ্ছিলাম, তারপর সাহস করে উঠেছি, আর আমার ছেলে ভিডিওটা করে দিয়েছে। তো পুরো শুধু পাখা ঝাড়াই না, পুরো ব্যাগ ট্যাগগুলো ঝাড়া, এসি পরিষ্কার করা, তাক ঠাকগুলো পরিষ্কার করা, সবটাই থাকে আমার রবিবারের কাজ। তো সকাল থেকে শুরু হয়েছে বাজার টাজার করে এখন শুরু করেছি ঝাড়াঝাড়ি। বাজারটা তোমাদের সাথে শেয়ার করলাম না, তারপরে এসছি কাজ করতে। আর অনেক কাচাও ছিল আজকে, তো ঘরটা পরিষ্কার করে তারপর আমি কাচতে যাব। তো ভিডিওটা আমাকে অবশ্যই দেখে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। আর এই তাকটা দেখো, এই তাকটা আমি প্রতি সপ্তাহে সপ্তাহে পরিষ্কার করি, জানি না কেন এত ময়লা পড়ে যাচ্ছে, যেহেতু এখানে ফটোগুলো সুন্দর করে সাজানো আছে সেই কারণে প্রতি সপ্তাহে এই তাকটা পরিষ্কার করা হয়। আর এখান থেকে পাখার ময়লাগুলো এসে ডাইরেক্ট পড়ে, সে কারণে খুব খুব ধুলো হয়। দেখো পুরো সাদা হয়ে গেছে ধুলোতে। আর ধুলো ধুলো ঘরটা মানে ভালোও লাগে না দেখতে, তাই না? বেডরুম যদি ধুলো থাকে তো প্রতি সপ্তাহে সপ্তাহে আমাকে এগুলো পরিষ্কার করতে লাগে। আমি জানি তোমরা সবাই আমাকে কমেন্ট করে বলবে যে মাথায় ওটা কি পরেছি। মাথায় ওটা আমি আমার ছেলের একটা গেঞ্জি পরেছিলাম, because ওই গেঞ্জিটা আমি কাচবো আজকে। আর যেহেতু মাথাটা ধুলো হয়ে যায় ঘর ঝাড়তে গিয়ে, সে কারণে মাথাটা চাপা দেওয়াটা খুব দরকার ছিল। আর সামনে আশেপাশে কোনো ওড়না পাচ্ছিলাম না, সে কারণে ওর গেঞ্জিটাই মাথা চাপিয়ে নিয়েছিলাম আর কি। তো তার জন্য আমাকে ছেলে অনেক বকাঝকাও দিয়েছে, আমার গেঞ্জি কেন, আমার গেঞ্জি কেন। সো যাই হোক, ধুয়ে তো দেবোই, কেচে কুচে তো দেবোই, সে কারণে পরেছিলাম আর কি। আর এখন দেখো ওই বিছানা চাদরটাও চেঞ্জ করে ফেলেছি, তো নতুন চাদর পাতবো বলে, তো চাদরটা কাচতে হবে। সপ্তাহে সপ্তাহে প্রতি সপ্তাহে চাদর চেঞ্জ করা হয় আর কি।
যেহেতু ছোটো বাচ্চা ঘরে থাকে জানোই তো, সেই কারণে চাদর প্রতি সপ্তাহে চেঞ্জ করি। আর তারপরে খাটের তলাটাও পরিষ্কার করবো, খাটের তলার ভেতরটা প্রচুর ঝুল হয়, তো ধুলো হয়, তো সব প্রত্যেক দিন যেহেতু পরিষ্কার করা হয় না, সেহেতু মাঝে মাঝে আমি খাটের তলাটাও একটুখানি বড় ঝাড়ু দিয়ে পরিষ্কার করি। তো এইগুলোই আমার রোববারের ডিউটি থাকে আর কি। রোববারে তো মানে ছুটি থাকে না, আমার জন্য রোববারটা মানে ঘরের কাজটা বেশি থাকে, এর থেকে মানে ডিউটিতে আমি কম কাজ করি, এত ঘরের কাজ থাকে আমাদের সানডেতে গৃহবধূ মানে গৃহবধূ যারা আর কি হাউস ওয়াইফ তাদের তো প্রচুর কাজ থাকে, কখন শেষ করবো জানি না। চান করতে করতে প্রতিদিন দুটো আড়াইটে বাজে, আজকেও মনে হয় সেম হবে। আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদারও আছে, একটু জামা কাপড় শোকাবে কিনা তাও জানি না। বারোটা হয়ে গেছে, এখনও জামা কাপড় ধোয়া হয়নি। তো চলো দেখতে থাকো ব্লগটা।
বেলা দেড়টা হয়ে গেল, এখনো স্নান হয়নি, এখনো ভাত চলছে, ভাত করছি। আর এখানে এখানে মোটামুটি সব খাবার দাবার কমপ্লিট করা আছে। আজকে মাছের ঝোল টোল অনেক কিছু হয়েছে। দেখো এই যে মাছের ঝোল, দাঁড়াও, দেখো মাছের ঝোল হয়েছে, এখানে ডাল আছে, এখানে একটুখানি কচু বাটা আছে, এখানে চিচিঙ্গা ভাজা আছে, আর এখানে পনির আছে বাবা। তো অনেক কিছু আজকে রবিবার হয়েছে। তো চলো ভাতটা করে তারপর স্নান করতে যাব। ভাত এখনো ফুটছে। তো এখন আমার চান হয়ে গেছে, আর চান করে এখন পুজো টুজো দিয়ে নেবো আর কি। পুজোটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর দেখো আমাদের বাড়িতে চলে এসেছে অতিথি এখন, আমাদের আমাদের অতিথি আমাদের অতিথি এই যে আমাদের অতিথি, আমাদের অতিথি আজকে কি দিয়ে ভাত খেয়ে এসছিস? মাছ দিয়ে ভাত খেয়ে।
আমি এই দিশানা দিশানার সাথে বক্সিং আছি।
দিশান দিশানের সাথে বক্সিং মারছিস? আর দেখো এই চাদরটা, মা নোংরা পায়ে খাটে উঠিস নি তো? এই চাদরটা দিশানের কি পছন্দ, যখনই পাতি চাদরটা তখন শুধু তাকিয়ে থাকে গাড়ি, শুধু গাড়ি দেখে,
পাটা মুছে উঠেছিস? পাটা মুছে
দাঁড়া দাঁড়া,
শুধু গাড়ি দেখে। এটা কি গাড়ি বুড়ো?
এটা মিনি, এটা একটা মিনিয়ন কার,
মিলিয়ন কার। এটা কি কার?
মিনিয়ন্স কার।
বৃষ্টি পড়ছে।
কোথায় যাবো?
এ মা
কোথায় চাদর?
বৃষ্টি বৃষ্টি, চাদর না ওই যে ইয়েগুলো, তোর আমার কালো প্যান্টটা ওখানে মেলা আছে দেখ।
হয়ে গেল। আমি বিশ টাকা এক লিটার সাথে বেরো যাবো।
বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে।
বৃষ্টির ঘরে এই বেদে।
দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে বলে আবার সব জামা কাপড়গুলো সব তুলে তুলে নিয়ে আসছি। যখন তখন বৃষ্টি শুরু হচ্ছে, কোনো সময় রোদ্দুর, কোনো সময় বৃষ্টি। ভাগ্যে ছেলেটা বললো যে বৃষ্টি হচ্ছে, না হলে তো। চলো পুজো ঠাকুরটা দেখাই তোমাদের। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ধূপটা এখানে দেখিয়েছি।
হয়ে গেছে।
বন্ধ করে লম্বা করে কর। আজকে আমরা চলে যাচ্ছি এখন যাইতে এক জায়গা ঘুরতে।
ও গাইস, আজকে আমরা যাচ্ছি।
আমরা এখন টোটোর মধ্যে আছি।
হ্যালো গাইস, আজকে আমরা দুবাইতে যাচ্ছি। কালকে আমাদের সঙ্গে দেখা হবে। আমরা যখন ফ্লাইটে উঠবো তখন আপনাদের সঙ্গে খুব ভালো একটা মানে ফ্লাইটের দৃশ্যটা দেখাবো কেরম হয়। বলো মা, ভালো তো? হ্যাঁ
চলো চলো যাই তো, কোথায় যাচ্ছি চলো তাড়াতাড়ি।
চলো তোমাদের দেখাবো কোথায় যাচ্ছি, ঠিক আছে? দুবাইয়ের ভিউটা দেখাবো। বুর্জ খালিফায় উঠে পুরো দৃশ্য দেখবো, বুঝলে? বুর্জ খালিফায় উঠে।
আজকে কি অবস্থা আকাশের, তাই না? আজকে পড়েছে বৃষ্টিতে রাস্তাঘাটে কি অবস্থা দেখো, চারদিকে জল জল।
দাঁড়া বাবাই দাঁড়া, বাড়ি যায়, এদিকে আয়।
তোরা ঢুকবে তো?
হুম, জুতোটা খোলো। কি ভাল লাগছে।
তো জগন্নাথ দর্শন কমপ্লিট হয়ে গেল। কালকে যেহেতু উল্টো রথ ছিল সে কারণে আজকে আমার জগন্নাথ দর্শন করে এখন আমার ছেলে ফুচকা খিদা পেয়ে গেছে, তো এখন ফুচকা খাচ্ছে। আর ফুচকা খেয়ে যাবো আমার বাপের বাড়িতে। যেহেতু sunday একটু বাপের বাড়িতে ঘুরে তারপর বাড়ি যাব। তো চলো বাপের বাড়ি যাওয়া যাক এখন। বাপের বাড়িতে গিয়েই দেখি চলছে আমার দিদির বিয়ের ভিডিও ক্যামেরা, যে আগেকার ভিডিও ক্যামেরা যেরকম হয় আর কি। তো দেখে সব নস্টালজিয়া হয়ে গেছিলাম আর কি, সব আগের স্মৃতি সব ফিরে আসছে। দিদির সব ছোটোবেলাকার বিয়ে টিয়েগুলো দেখে, আর বাবা বাবা দেখছে বাবাকে নিজে কেমন লাগছে, মা দেখছে এসে এসে আমার ছেলে ওই অবস্থায় ও খুঁজছে, ও মিমির বিয়েতে কোথায় খুঁজে পাচ্ছে না নিজেকে আর কি, এরকম পাগল পাগল অবস্থা। সো এই এখন এইসব দেখা হচ্ছিলো দিদির বিয়ের ভিডিও ক্যামেরা। তারপর আমরা রাত্রে ডিনারও করেছি ওখানে, খেয়ে দিয়ে বাড়ি।
বাবা লাথি মারছে কেন?
হ্যাঁ, ফুটবল খেলতে আছে।
তার চেয়ে ভালো একটা ফুটবল রেখে দিত।
আনকারো মেসি। দেখো কি দেখতে ছিলে।
ভূতু, দাদাকে দেখ, দাদাকে দেখ।
এই দেখো ফাইন।
তাহলে
কি ছিলে?
কত ইয়াং, তবে যখন মনে বিয়ে তখন অনেক ইয়াং।
না, এখনো তো এখনো তো কিছুদিন আগে আমার সাথে
তখন ওই যে কোমরে ব্যথা দেয় না, কোমরে হাত,
ঠিক ধরলে, কোমর ব্যথা।
তখন কোমরে ব্যথাটা বেশি।
তো কেমন লেগেছে ব্লগটা আজকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এখন টাটা, আবার নেক্সট ব্লগে খুব শিগগিরই আসবো। সো আজকের মতো টাটা।